আসসালামু আলাইকুম। আজকে আপনাদের দেখাবো দেশি পাস্তা রান্না করার সুন্দর একটি রেসিপি। এই দেশি পাস্তাটা রান্না করব আমি টমেটো, ধনিয়া পাতা, কাঁচামরিচ, রসুন আর এখানে মুরগির মাংস, আদা রসুন আর একটু হলুদ দিয়ে সিদ্ধ করে নিচ্ছি। পানিটা বলক উঠছে, এটাতে আমি লবণ দিয়ে দিব, চিংড়ি এক চামচ তেল দিয়ে দিব যাতে করে আমার পাস্তাগুলো না একটার সাথে একটা না লেগে যায়। আমি এরকম করে সবগুলো দিয়ে দিলাম পাস্তা। এবার পাস্তাটা আমি এরকম করে 10 মিনিট ভালো করে সিদ্ধ করে নেব। সিদ্ধ হয়ে গেছে, এখন নামিয়ে নিব, নামিয়ে সেঁকে নিব। কড়াইটা গরম হয়ে গেছে, এখন পরিমাণ মতো তেল দিয়ে দিব। দিব পেঁয়াজ কুচি, দিয়ে দিব রসুন কুচি। পেঁয়াজ রসুনটি আমার হালকা ভাজা হয়ে গেছে, এখন চিকেনগুলো দিয়ে দিব সাথে ভাজার জন্য। চিকেনগুলো আমি পেঁয়াজ আর রসুনের সাথে ভেজে নেব। চিকেনটাও আমার ভাজা হয়ে গেছে। আর এই যে মাঝখানে যে তেলটুকু উঠবে সেখানে আমি ফেটে রাখা ডিমটা দিয়ে দিব। এখানে এখন দিয়ে দিব নুডলসের মশলাটা অর্ধেক দিয়ে সবগুলোর সাথে ভালো করে মিক্স করব। আমার সবগুলোই ভাজা হয়ে গেছে, এখন দিয়ে দিব টমেটোগুলো, কেটে রাখা টমেটোগুলো। এটার সাথে বাকি অর্ধেক মশলা দিয়ে দিব। দিয়ে এখন টমেটোগুলো ওগুলোর সাথে ভালো করে ভেজে নেব। আমার টমেটো, চিকেন, ডিম সব ভাজা হয়ে গেছে। পাস্তাগুলো সেঁকে নিলাম। এইগুলোর ভিতরে এখন আমি একটা মশলা মিক্সড করব আর একটু টমেটো সস দিয়ে দিব পরিমাণ মতো। দিয়ে আমি পাস্তাগুলোর সাথে ভালো করে মেখে নেব। এভাবে মাখলে পাস্তাগুলোর ভিতরে মশলাটুকু সব যায় আর খেতেও মজা লাগে। আর একটু লবণ মিক্সড করে নেব। এই যে আমার মিক্সড হয়ে গেছে সব, সব দিয়ে দিব পাস্তাগুলো। দিয়ে দিব কাঁচামরিচ, ধনিয়া পাতা দিয়ে সব নাড়াচাড়া দিয়ে দিব। এই যে নাড়াচাড়া দিয়ে দিলাম, আমার পাস্তা হয়ে গেল। কেমন হয়েছে পাস্তা রান্না করা অবশ্যই কমেন্টস করে জানাবেন।